আপনারা এক নম্বর বলেছেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলামী ঈশ্বরীয় সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং আপনারা ভিন্ন ধর্মাবলম্বীদের ন্যায্য অধিকার নিশ্চিত করার কথা বলেছেন খুবই ভালো করেছেন আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে আধুনিক রাষ্ট্র পরিচালনার যে ধারণা সেই রাষ্ট্রে রাষ্ট্রের সকল নাগরিকদের ধর্মাবলম্বীদের ধর্মবর্ণ সকলের অধিকার আচার অনুষ্ঠান নিশ্চিত করার দায়িত্ব অবশ্যই নিতে হয় সাংবিধানিকভাবে আমাদের অনুচ্ছেদ আঠাশ এবং একচল্লিশ আপনারা দেখবেন সেই আচার অনুষ্ঠানের স্বাধীনতা উপাসনালের স্বাধীনতা এবং ধর্মের ভিত্তিতে যে বৈষম্যহীনতা বৈষম্য করা যাবে না সেগুলো নিশ্চিত করা আছে বিষয় হলো সেটা বাস্তবায়ন করতে হবে আমরা ইনশাআল্লাহ সব সময় আমরা বলে থাকি আজকেও পুনরুচ্চারণ করি কোরআন এবং সন্ন্যার বিপরীতে বাংলাদেশে কোনো কানুন করা হবে না এবং যদি থাকে সেই বিষয়ে বাতিল করা হবে আমরা আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস স্থাপন করেছিলেন প্রস্তাবনায় এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতি অনুচ্ছেদ আটে সেইটা আওয়ামী ফেসিস গোষ্ঠী সংবিধান থেকে উচ্ছেদ করে দিয়েছিলেন আপনারা জানেন সেটা ইনশাল্লাহ পুনর্বহাল করা হবে আপনারা এখানে বলেছেন রাষ্ট্রের জনকল্যাণ এবং সেবামূলক সেটা তো আপনাদের ইমানই দায়িত্ব কেউ আপনাকে সেই দায়িত্ব বর্তানোর জন্য বসে থাকবে না আপনাদের ইমানই দায়িত্ব আপনারা সেটা পালন করবেন অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে ইউনিয়ন থেকে সর্বোচ্চ পর্যায়ে কিভাবে সেটা নীতিমালার মধ্যে নিয়ে আসা যায় সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করবো ইনশাল সবার সাথে আলোচনা করে তারপরের দাবি নেতা আমার কথা বলবেন সেটা আমি যাব না রাষ্ট্রীয় ভাতা কিভাবে কি কি করা যাবে আমার নেতা অবশ্যই আপনাদের সাথে কথা বলবেন এখনই আপনারা বলেছেন দাওরায় হাদিস সনস্প্রাপ্ত আলেমদেরকে সরকারি মসজিদের ইমাম খতিব এবং স্কুল কলেজের ধর্মীয় শিক্ষক কাজী পদে নিয়োগ এগুলো যদি নীতিমালা এবং আইন কানুনে স্পষ্ট উল্লেখ না থাকে সেগুলো জাতীয় সংসদে আপনাদের সকলের সাথে আলাপ আলোচনা করে কিভাবে নীতি প্রণয়ন করা যায় আইন প্রণয়ন করা যায় সেই বিষয়টা আমরা অবশ্যই আমরা সেটা আবশ্যিকভাবে দেখব ইনশাআল্লাহ এখানে তো তালি দেওয়ার কোনো মহল নয় সেই জন্য আপনারা অন্তত মারহাবা বলতে পারেন বলেছেন ওয়াকফ সম্পত্তি অপব্যবহার রোধে এগুলো বাংলাদেশে বিদ্যমান ওয়াক প্রশাসন এবং ওয়াক যে আইন